হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আজ আমি তোমাদের শোলা কচু বা শঙ্কর কচুর একটা রেসিপি করে দেখাবো। তার জন্য দেখো কচুটাকে আমি অর্ধেকটা এইভাবে কেটে নিয়েছি আর মুখের দিকটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। তো আজকে দুটো রেসিপি বানাবো, একটা ভাজা আরেকটা বানাবো নিরামিষ কচুর তরকারি। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই। আর এখানে আমি আলু নিয়ে নিয়েছি তিনটে ছোটো সাইজের, আর আলুগুলোকে এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। তো প্রথমে কচুটা ভালো করে ধুয়ে আমি এরকম একটা কড়াইতে জল দিয়ে দিয়েছি, তাতে দুটো লেবুর টুকরো দিয়ে দিলাম। এতে কি হবে, কচুটা গলাও ধরবে না আর কড়াইতে কচু সেদ্ধ করার পর জলেরও কোনো স্পট পড়বে না। তো কচুটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এবার দিয়ে দিলাম। এখানে আমি ভাজার যে কচুটা আর তরকারির যে কচুটা একসাথে দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে জল ফেলে দেব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ আর দিয়ে দেব নুন। এই দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি কচুটা সেদ্ধ করে নেব। প্রায় এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ করে নেব। আর এদিকে আলুটাও আমি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো খুব ভালো করে নুন হলুদটা মিশিয়ে আমি ঢাকা দিয়ে সেদ্ধটা করে নেব। এই কচুকে অনেকে অনেক নামে ডাকে, কেউ বা আবার শহর কচুও বলে থাকে, কেউ বা জল কচু বলে থাকে। তো আমরা শঙ্কর কচু বা শোলা কচু বলি। তো দেখো কচু আর আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি, জলটা ফেলে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার প্রথমে আমি কি করব, দুটো কড়াইতে আমি দেখো তেল বসিয়ে দিয়েছি, দুটোই সর্ষের তেল নিয়ে নিয়েছি। প্রথমে যে ভাজার কচুগুলো সেগুলো আগে ভেজে তুলে নেব। এটা মিডিয়াম ফ্লেমে কিন্তু ভাজতে হবে, মিডিয়ামের থেকে একটু কম ফ্লেমে ভাজলেই ভালো হয়। যত সময় নিয়ে লাল করে ভাজবে তত কিন্তু খেতে টেস্টি লাগে। আর বড় কড়াইটাতে আমি তেল দিয়ে দিয়েছিলাম। প্রথমে আলুটাকে ভেজে তুলে নেব। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে কী মশলা লাগছে সেটা তোমাদের চলো বলে দিই। এখানে আমি দেখো দুটো টমেটো নিয়েছি, আদা নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। খুব ভালো করে আমি এটার পেস্ট বানিয়ে নেব। আর এর মধ্যেই দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এবার খুব ভালো করে আমি এই সবগুলো একসাথে পেস্ট বানিয়ে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও পরবর্তী রেসিপির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো পেস্টের মধ্যে আমি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম আর একটুখানি জল দিয়ে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এদিকে কচুর ভাজাগুলো একটু উল্টে দিলাম। আর আলুটা ভেজে তুলে নেওয়ার পরে ওই একই তেলে আমি কচুগুলোও একটু হালকা করে ভেজে নেব।
এইভাবে ভেজে নিয়ে রান্নাটা করলে কিন্তু আরও বেশি টেস্টি হয় তরকারিটা খেতে। তো এদিকে দেখো ভাজার কচুগুলো কিন্তু হয়ে গেছে, এবার আমি তুলে বাকিগুলো দিয়ে দেব। এদিকে কচুটাও ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে আমি দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে, একটা শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা। খুব ভালো করে ফোড়নটা একটু ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরোলে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেইটা মেশাবো। তো খানিকক্ষণ একটু ফোড়নটা ভেজে নিচ্ছি, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দিলাম পেস্টটা। খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে এবার কষিয়ে নেব। যতক্ষণ মশলাটা কষাবে তত কিন্তু টেস্ট হবে, যত সময় নিয়ে কষাবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুনটা। ঝালটা তোমরা অবশ্যই তোমাদের ইচ্ছে মতন দেবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে আবারও কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে উঠলে তারপরে আমি কচু আর আলুটা মেশাবো। এদিকে দেখো আমার বাকি কচু ভাজাগুলো কিন্তু হয়ে গেছে। এদিকে মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কচু আর আলুটা মিশিয়ে দিলাম। খুব ভালো করে মিনিট পাঁচ সাতেক ধরে আমি আলু আর কচুর সাথে মশলাটা কষিয়ে নেব। কম আছে কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি গ্রেভির জন্য জল দেব, উষ্ণ গরম জল। এইভাবে মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়াতে কিন্তু স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি জল। গরম জল আমি আগেই বানিয়ে রেখেছিলাম। তোমরা যেরকম গ্রেভি রাখতে চাও সেই অনুপাতে জল দিয়ে দেবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি এটা দশ মিনিট রান্না করে নেব। কচু আর আলু তো আগে থেকেই সেদ্ধ করা আছে, তো খুব বেশি সময় লাগবে না। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। একটা ঢাকা দিয়ে দিলাম। ওদিকে দেখো কচু ভাজাগুলো হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে দেব। তো দশ মিনিট পরে দেখো আমি ফিরে এসেছি। নিরামিষ কচুর তরকারি কিন্তু হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দেব শাহি গরম মশলা হাফ চামচ। যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি দেব, যা স্বাদটাকে বাড়িয়ে দেবে।
তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু একটু মিষ্টি দিলে কিন্তু নিরামিষ তরকারি খেতে ভালোই লাগে। দিয়ে দিলাম এক চামচ দুই চামচ ঘি, ব্যাস আর কিছুই দেওয়ার নেই। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে রেখে দেব দশ মিনিট, তারপরে নামিয়ে সার্ভ করে দেব। আর তার আগে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দশ মিনিট পরে সার্ভ করে দেব। তোমরা নিরামিষ দিনে এই কচুর এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ খেতে লাগে। তাছাড়া এই কচু দিয়ে কিন্তু মাছের ঝোলও খেতে খুব ভালো লাগে। আর যে ভাজাটা আমি বানিয়েছি এই একইভাবে ভাজাটার মাঝখানে সর্ষে বাটা দিয়ে বানালেও কিন্তু দারুণ খেতে লাগে। সেই রেসিপিটা অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো ঢাকা দিয়ে এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। দশ মিনিট পরে দেখো একদম রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। তো আমার আজকের রেসিপি একদম তৈরি বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। দেখো একই কচু দিয়ে কচুর ডালনা আর কচু ভাজা। তাহলে আজ টাটা বন্ধুরা।